আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে শুক্রবারের দিন, তো বের হয়ে গেলাম মসজিদের দিকে। বাইরে অনেক রোদ, তো রোদের মধ্যে অনেক কষ্ট হচ্ছে, তারপরও কি করার, আস্তে আস্তে হেঁটে চলে গেলাম মসজিদের দিকে। চারিদিকে অনেক রোদ। তো আমাদের এখান থেকে প্রায় একটু দূরে, প্রায় দুই তিন দুই কিলোমিটার দূরত্ব হেঁটে মসজিদ আছে। তো ওইখানে যাই আমরা সবসময় শুক্রবারে নামাজ পড়ি, ওইখানে নামাজ আদায় করি। তো ওই আর কি, শুধু আস্তে আস্তে যে রোদ পড়ছে, মানে গেমে টেমে আমি শেষ পুরাই। তো এভাবে চারিদিকে দেখেন শুধু গাড়ি আর গাড়ি। তো মসজিদের ভিতরে জায়গা হয় না অনেক সময়, তো বাইরে বসে বসে আমরা বাইরে নামাজ আদায় করলাম। তো এখানে অনেক শুক্রবারের দিন অনেক সময় বাজার বসে, সবজির বাজার, তারপরে আপনার তরমুজ, এগুলা বিভিন্ন ধরনের বাজার এসে বসে। তো আজকে শুক্রবার, তারপরও আজকে আজকে দোকানপাট একটু কম, তারপরেও যা আছে আপনাদেরকে দেখালাম। আশা করি দেখে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিবেন, আর ইউটিউবে যদি দেখে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে আমার প্রথম ভিডিও এটা, তো আমি এর আগে কখনো ভিডিও বানাই নাই। তো যারা আমার পেজে প্রথম আসে, আজকে প্রথম দেখছেন আমাকে ভিডিওটি, তো দয়া করে আমাকে ফলো দিবেন, আর ভুল কিছু হয়ে থাকলে আমাকে মাফ করে দিবেন। তো এখানে খেজুর বেচা হয়েছিল, খেজুর দশ টাকা দশ রিয়াল করে। তো ওই পাশের দিকে আর একটু এগিয়ে গেলাম। এখানে শুক্রবারের দিনে সবসময় সস্তা জিনিস বেচা হয়, সস্তা দামে সবকিছু মিলে, যেমন পেঁয়াজ, রসুন, তারপরে আপনার তরমুজ, এগুলো অনেক। তো আপনার দেখতে অনেক সুন্দর তরমুজগুলা। এখানে আবার রসুন বেচা হচ্ছে, রসুন, তারপর কমলা, খেজুর, তারপর আপনার আঙ্গুর। তারপরে দেখলাম যে পাকা ফল বিক্রি করা হচ্ছে। তো তো এখানেই আমার ভিডিওটি শেষ হয়ে যাবে। আশা করি আপনার পরবর্তী ভিডিও দেখার জন্য একটু অপেক্ষা করবেন, তো আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। ধন্যবাদ। তো এখানে আমার ভিডিওটি শেষ হয়ে গেছে। তো ভালো থাকবেন, আশা করি আপনারা তারা। জুম্মা মুবারক।